দেখতে দেখতে লক্ষ্মী পূজাও এসে গেল। এই যে দেখুন আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর, খুব খুব মিষ্টি দেখতে লক্ষ্মী ঠাকুর। এখানে আমার বাবা ডেকোরেশন করে নিচ্ছে, আমার মা রিচুয়ালস করছে। এটা ঠিক জানি না এটা কী রিচুয়ালস, বাট এটা আমি দেখেছি করতে হয় লক্ষ্মী পূজার সময়। তোমরা জেনে থাকলে এটা একটু বলো, ঠিক আছে? তো এখানে দেখো সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে এটাকে একটা এটা হল হলুদ গাছ, তো এটাকে বেলপাতা ফুল দিয়ে এটাকে পুজো করতে হয় লক্ষ্মী পুজোর, মানে ঠাকুরের পুজো দেওয়ার আগে। তো এখানে রিচুয়ালস করে তো আমরা চলে আসবো এবার ঘরে। তো ঘরে দেখো এটা ডেকোরেশন হয়ে গেছে। তো এখন পুজো করবে, আমরা নিজেরাই পুজো করি। তো এখানে আমার তো আমার বাবা পুজো করবে। দেখো আমার বাবা পুজো করছে এখানে। তো এটা একটা আমাদের মানে নিজেই পুজো পাঁচালি পরে। তো দেখো এখানে আমাদের পুজো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো। দেখো কিছু ফটো তুলেছিলাম, এগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এখানে পা পাঁচালি পরে নিচ্ছে আমার বাবা। তো পাঁচালিটা আমার খুব শুনতে ভালো লাগলো। তারপর আমি কিছু সিনেম্যাটিক শট নিয়ে নিলাম আমার হাতের। আমি হাতে চুড়ি পরেছিলাম। তো দেখো আমি মেহেন্দিও এঁকেছিলাম হাতে। এই ঠাকুরের সামনে একটু বাজি জ্বালিয়ে নিলাম। এটা আমি সব সময় করি, ঠাকুরের সামনে একটা হলেও তারাবাজি ফোটাই। তো এটা হলো প্রসাদ। তো আমি এখন বাজি ফোটাবো। তো দেখো আমার বাবা আমাকে মোমবাতি ধরিয়ে দিয়েছে। তো আমি এখন তারাবাজিটা জ্বালিয়ে তো এখন এই বাজিটা জ্বালাবো। তো এটা খুব ভয়ানক এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। তো তো এখানে মিষ্টি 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 দুটো বাচ্চা, তো এটা তারাবাজি জ্বালিয়েছিল। তো এখানে ঢাকও বাজিয়েছিল, তো ওরা নাচছিল ঢাক বাজাতে বাজাতে। তো সবাই দাঁড়িয়ে দেখছে। তারপর আমার বাবা একটা স্কাই শট ফুটিয়েছিল। তো এটা অল্প ফুটেছে, কারণ এটা ভালো ছিল না ঠিক করে, কিন্তু এটা ভালো ছিল। আজকের জন্য এটুকুই, বাই।